বাবা আর মা পৃথিবীতে যার কথা কোনো দিন তুলনা করে বলা যায় না। হ্যাঁ, আজ তাদেরকে নিয়েই ভিডিওটা শুরু করব। তো তার আগে কিছু কথা বলি তোমাদের সঙ্গে। তো আমার বাবার মার কাছে আমি কিছু মানে বলতে পারছি না তাদেরকে নিয়ে, যে তাদেরকে যাই বলবো খুব কম হবে। আমার প্রয়োজন অপ্রয়োজনীয় সব কিছু বুঝে আমাকে ঠিকঠাক সময়ে দিয়েছে। আগে বাবার কাছে এমন কিছু নয় যে যে আমি পাইনি, সুবিধা অসুবিধা কিচ্ছু দেখেনি, আমার যখন যেটা লাগবে সেটাই দিয়েছে আমাকে। আর অন্যান্য কিছু বলার কথা তো বলাই যাবে না। আর মার কাছেও তার থেকে বেশি আর কিছু বলতে পারবো না। সবার মা বাবা দুজনের কাছে সমানভাবে সব কিছু পেয়েছি, অসুবিধার সময় হোক সুবিধার সময় হোক। এখন বড় হচ্ছি, আস্তে আস্তে বুঝতে শিখছি, তো সেগুলো এখন বুঝতে পারছি। তো এগুলো নিয়ে বেশি কথা বলতেও চাইছি না। তো আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখতে পেলে মা বাবার মেন টপিকটা আসলে বুঝতে পারবে। তো ছোট থেকে বড় করেছে আমাদেরকে অনেক কষ্ট করে। তো আমি তো মা বাবার একমাত্রই মেয়ে, তো অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। তেমন হলে দিদার বাড়িতেও আমি ছোট থেকে থেকেছি অনেক রকম অসুবিধার জন্য। আমি বেশিরভাগ টাইমটা দিদার কাছে থেকেছি, আর দিদার কাছে আমি বেশিরভাগ এখন পর্যন্ত থাকি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি, সেটা ভুল করে জানতে পেরেছিলাম আজকে সাত তারিখ। তো সাত তারিখ অ্যানিভার্সারি না, বাবা মার আট তারিখ অ্যানিভার্সারি। তো আমি ভেবেছি আট তারিখ, তো তাই ভেবে দিদাও আমাকে বললো যে আট তারিখ। তো সেই কারণে আমি ভাবলাম যে তাহলে সন্ধ্যাবেলা একটু কেক টেক কাটবো। তো আমি কেক কিনবো না, তো কেকটা দিদার কাছে বানানো শিখছিলাম। তো সেই বানানো শেখাটাই তোমাদের সঙ্গে ইয়ে করছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি না। দিদা যেহেতু কেক বানাতে পারে, কী কী দিতে হবে না হবে সব শিখিয়ে দিচ্ছে, পরিমাণ মতো দেখিয়ে দিচ্ছে দিদা, তো সেগুলো সব বুঝিয়ে দিচ্ছে। দিদার কাছে না শিখছি এই জিনিসটা। তো মা বাবা কিন্তু কিছু জানে না, ওদের কাছে একটা সারপ্রাইজ দেবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর সারপ্রাইজ কেমন রিয়াকশান হলো তাদের সেটাও দেখতে পাবে। তো তারপরে কিন্তু আমি জানতে পারলাম যে না আজকে সাত তারিখ, পরে যখন ফোনে দেখলাম তো ততক্ষণে আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো ভাবলাম যে যখন সব কিছু রেডি করে নিয়েছি তো চলো, তো রাত বারোটার পরেই কেকটা কাটা যাবে, তো সেরকমভাবেই রেডি হচ্ছিলাম।
তো তোমাদের কিছু কথা বলি, আমার মা বাবার সঙ্গে কিন্তু অনেক আমি স্ট্রাগল পার করেছি, আর এখন তোমরা ভালো মতোই জানো কতটা স্ট্রাগলিং স্ট্রাগল করে চলেছি। তো সব কথা তো অসুবিধার কথা সবসময় শেয়ার করা হয়ে ওঠে না, তো তেমনই শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে। তো নানান রকম সমস্যা হয়। তো বাবা মাকে পাশে পেয়েছি বলে অতটা কষ্ট হয়তো হয় না। প্রথম প্রথম হতো, বাবার যখন একবারে অসুস্থ ছিল তখন তো মা আর আমি তখন ভীষণ কষ্ট করেছি। এখন বাবা অনেকটাই সুস্থ, তো এখন আর অতটা অসুবিধা হয় না। সব কিছু একটু ম্যানেজ করে নিয়ে চলতে হয় সময়ের সঙ্গে। তো এখন সময়ের সঙ্গে ম্যানেজ করাটা শিখে নিয়েছি। তো আস্তে আস্তে এইভাবে ম্যানেজ করে করে যাতে আরও বড় হতে পারি, সবাই আশীর্বাদ করো আর পাশে থেকো। আর তোমরাও তো সেরকম সেই সময় থেকে স্ট্রাগলিং মুহূর্ত থেকেই একটা মানে এই আইডিটা তৈরি করা, তো সেই এই আইডিটা নিয়েও স্ট্রাগল করে চলে যাচ্ছি। তো চলো, তো সেই স্ট্রাগল যাতে একদিন কোনো দিন সার্থক হতে পারে সেই আশায় দিন গুনে যাচ্ছি। তো তোমরা অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আর কিছু বলার মতন আজকে টপিকই পাচ্ছি না আমি, আমাকে চিন্তা ভাবনা করতে হচ্ছে, কারণ ভিডিওতে আমি যখন ভয়েস ওভার দিই তখন আগে থেকে কিছু অন্তত ঠিক করে যে এ কথাটা বলবো, কিন্তু এটার জন্য সময়ও পাইনি। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে যেহেতু দিদা কেক বানানোটা শিখিয়ে দিচ্ছে, তো সেই কারণে আমি তোমাদেরকে বলছি না যে এটা আছে বা ওটা দিচ্ছি, ওসব কিছু শেয়ার করছি না। তো আমাদের যেহেতু মানে রবিবার আর ইয়ে নিরামিষ খাই, শুক্রবার খাই, শনিবার খাই, তো সেই হিসেবে শুক্রবার দিনটা পড়েছিল, যে কারণে আমরা নিরামিষ খাবো। তো সে কারণে ডিমটা আমরা দিইনি, অনেকে বলবে যে ডিম দাওনি। তো এই দেখো কেকটা রেডি হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছিল কিন্তু কেকটা সফট। তো নিজের হাতে প্রথমবার করে ভালোই লেগেছিলো কেকটা বানিয়ে। আর ডিম দিইনি বলে হয়তো বেশি ফোলেনি, ডিম দিলে পরে পুরো বাটিটা ভর্তি হয়ে একদম উঠে চলে আসতো, দিদারও যেটা দেখেছি। তো তারপর চলে এসেছি সন্ধ্যাবেলায়, একটু দোকানটা খুলেছি, সারাদিন দোকানটা খুলতে পারিনি কারণ বাড়ি থেকে এসেছি অনেক বেলায়। তারপর তো দিদার কাছে একটু কেক টেক বানাচ্ছিলাম, আর দিদা পোলাও করেছিল, সেগুলো অত শেয়ার করলাম না তোমাদেরকে। তো মা জানে শুধু পোলাওটা দিদা করেছে, ওটা দিদা মাঝে মধ্যে করে দেয়, তো সেটা জানতো, কিন্তু এই কেকের ব্যাপারটা জানতো না। তো দেখতে পাবে রিয়াকশান কেমন হয়। তো তারপর এই যে রাত্রে বাড়ি চলে এসেছি। তো তোমাদের আরেকটা কথাও বলি, রাত্রেবেলায় বারোটার সময় আমি ভেবেছিলাম কেকটা কাটাবো, কিন্তু সেই মুহূর্তে মানে আমি চুপচাপ শুয়ে পড়েছিলাম। শুয়ে থাকতে থাকতে কখন চোখটা আমার লেগে গেছে আমি বুঝতে পারিনি। রাত দুটোর সময় আমার ঘুম ভাঙে, সেই সময় মনে পড়ে। আমি ভাবলাম যে না আর দেরি করে লাভ নেই, তো চলো সেই সময় ইয়ে করা যেত।
দুটোর সময় রাত কেক কেটেছি। ওই ব্যাগের মধ্যে যে কেকটা রেখেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটা কৌটোর মধ্যে, তো একটা কৌটোর মধ্যে রেখেছি, তো ওগুলো তো সবই দেখতে পারবে যখন কেকটা খুলবো, নিয়ে যাবো মা বাবার সামনে। তো এবার রিয়াকশানটা দেখতে থাকো সবাই, আর জানিও কেমন লাগলো ভিডিওটা। মা, ও মা, বাবা, উঠো উঠো
হুম হুম হুম
উঠো না,
কি হলো বল?
একটু ওদিকে সরো, উঠো,
সর সর।
উঠে বসো,
হুম
উঠে বসো,
কি ভিডিও করছিস?
এনো উঠো,
হুম,
কি করছিস?
বাবা তুমি ওঠো।
তো পাগল করে তুলে। উঠো উঠো।
হুম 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 কই বাবা উঠো, এটা খুলে দেখো কি আছে দুজনে,
ঠিক আছে।
কি আছে দেখো দুজনে খুলে। ওটা খুলো, ফোন খুলবে নাকি?
ওরে, এটা তো আগে
কি সর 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 তো সর।
এত
ধ্যাৎ,
হ্যাঁ, ভুল ভিজেছে জল।
না তো
কি বলে তো?
উফ, এরকম ভালো
হ্যাঁ, তো সেটা নেবে না, আমি মেরে দেবো, সেটা দিবি না।
কি পাগলি হয়েছে।
এমনি ঠান্ডা লাগছে।
হাট, সর সর।
হুম, এবার কেক কাটো, ধরো ওটা।
ওটা ধরতে বলছি তো।
কি দেবো? ঠিকঠাক
Happy anniversary.
Thank you.
কেমন লাগলো এত রাত্রে?
ভালো লাগবে, এটা খেতে ভালো লাগবে।
ভালো লাগবে খেতে? কেমন লাগছে একটু টেস্ট করে দেখো আগে।
দা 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 দা।
বাবা আগে টেস্ট করে দেখছে নিজে।
হুম, ওকে দাও দাও ওকে দাও।
দেবো না, আগে আমি খাবো।
রে বাবা।
খাবো না, মাথা গেছে।
হাট।
বদমাইশ।
হুম
হুম।
হুম হুম।
হুম।
এটা কেন?
মুখ খুলবে না? বাকি।
তো তোমরা বাবা মার রিয়াকশান দেখলে অত রাত্রে করার জন্য। তো এমন না যে আগে অ্যানিভার্সারি করিনি, করেছি। আগে মা বাবা করতো না, তবে আমার যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে অন্তত শুধুমাত্র কেকটুকুও কাটা হয়। তো আমরা তিনজনেই থাকি, বড় করে তেমন কিছু করা হয় না, তো সেইটুকুই করা হয়। তো রাত বারোটায় কোনো দিন হয়নি, তো এবারই হচ্ছে। তো পরের দিন আমার একটা কাজের ইন্টারভিউ ছিল, সেখানেই গিয়েছিলাম। তো সেখানে একটু তো ভিডিও করছিলাম, কারণ অনেকক্ষণই তিন চার ঘন্টা বসে থাকতে হয়েছে সারা দিনটা, মানে মা বাবার অ্যানিভার্সারির দিনটাই এটা। তো ওখানে গিয়ে একটু আশেপাশে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি জায়গাটা। তো দেখো তো তোমরা গেস করতে পারছো কি জায়গাটা কোথায় তোমাদের মনে হচ্ছে? তো গেস করে কেউ যদি বলতে পারো তো অবশ্যই জানিও কিন্তু। তো এরকমভাবে ফার্স্ট টাইমই করলাম অ্যানিভার্সারিটা বাবা মার। তো রাত্রিবেলায় বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হয়েছিল, কিন্তু আর ভিডিও করতে পারিনি। তো আজকের এই অ্যানিভার্সারিটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ফেসবুক পেজে কিন্তু সবাই ফলো করে দিও আস্তে আস্তে। তো টাটা, বাই।